শত শত ডিম নষ্ট করে যারা আমার মতো হতাশ হয়ে গেছেন, কেক বানাইতে আর ইচ্ছা করে না, তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। আমার প্রিয় আপুদের জন্য ছোট্ট এই অনুরোধ, প্লিজ রেসিপিটা একটু ফলো করেন। দেখবেন আপনারা যারা কখনোই কেক বানাতে পারেন নাই, আমার এই রেসিপিটা দেখে অবশ্যই আপনারা কেকটা সুন্দরভাবে এভাবে একদম আমার মতোই পারফেক্টভাবে কেকটা বানাতে পারবেন আর অনেক খুশি হবেন। এবং রেসিপি হয়েছে কি না অবশ্যই জানাবেন। তাহলে চলুন যাই কিভাবে আমি রেসিপিটা আমি এক মানে A to Z সবাই সব মানে প্রত্যেকটা রেসিপি আপনাদের পার্ট টু পার্ট কিভাবে কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 3টা ডিম নিয়েছি, যেটা আমি কুসুমগুলো আলাদা উঠিয়ে একদম এই ডিমগুলো সাদা অংশটা ফোমিং করে নেব। আর এখানে আমি চিনি নিয়েছি 1 কাপের একটু কম, এটা আপনারা ভালো করে দেখে নিয়েছেন অবশ্যই। আমি কিন্তু পুরোপুরি 1 কাপ চিনি নেই নাই। আর এখানে আমি অল্প অল্প করে চিনিটা ঢেলেছি। আর এই যে দেখুন কি সুন্দর ডিমের একটা ফোম হয়ে গিয়েছে। আর এই যে হলুদ অংশটাও আমি দিয়ে দিয়েছি। আর এই ডিমের অংশটা দিলে আর কি কালারটা চেঞ্জ হয়ে গেল। দেখেন, আমি নিজেও অবাক হয়ে গেছি আমার এই কেকটা মানে হওয়ার পরে, যার কারণে আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। আপনারা প্লিজ এই রেসিপিটা দেখে একবার হলেও কেক বানানোর ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেক হয়েছে কি না। তো এখানে আমি এই যে আমি চিনি যেই পরিমাণ নিয়েছি, আটাটাও কিন্তু আমি সেই পরিমাণই নিয়েছি। 1 কাপ পুরাপুরি নিয়ে নেই, একটু কম নিয়েছি। চিনি যেরকম নিয়েছি আটাও সেরকমই নিয়েছি। আমার এটা ময়দা, এটা আটা না ময়দা। তো আমি যা দিয়েছি আমি তাই বলতেছি। আর এখানে আমি 1 চামচের মতো দিয়েছি বেকিং পাউডার, আর বেকিং সোডা দিয়েছি 1 চামচেরও অল্প পরিমাণে দিয়েছি। তো এই দুইটা দিয়ে আমি এখন ভালোভাবে আস্তে আস্তে এই যেভাবে আপনাদের এভাবে কিন্তু ভালোভাবে চালনি দিয়ে চেলে নিতে হবে, নাহলে কিন্তু দানা দানা থেকে যাবে। আর স্মুথলি এটাকে মিশিয়ে দিতে হবে। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি আর কি, এটা একটা ঘ্রাণ আসার জন্য। আর 1 চামচ দিয়েছি সয়াবিন তেল।
তারপরে যে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আমি এখানে একটা কাগজের মধ্যে তেল ব্রাশ করে, আর আমি যে পাত্রটায় ঢেলেছি সেটাও আমি একটু তেল ব্রাশ করেছি। ব্রাশ করে উপর থেকে আমি এভাবে ঢেলে দিয়েছি। ঢেলে এই যে এভাবে একটু থ্যাপ থ্যাপ করে নিয়েছি, যেন যদি একটু ভূত ভূত থাকে সেটা যেন মানে মিলিয়ে যায়, যার কারণে আমি এটা দিয়েছি। আর এই কিশমিশটা দিয়েছি যেন আমার বাচ্চারা এমনি কিশমিশ খেতে চায় না, যে কেকের সাথে দিলে যদি একটু খায়। আমি প্রায় 20 মিনিটের মতো অল্প আঁচে রেখেছিলাম, পুরো একদম ঢেকে রেখে দিয়েছিলাম। তো এই দেখেন কত সুন্দর আমার এই কেকটা হয়েছে। আপনারাও পারবেন এভাবে ঠিক আমার মতো কেক বানাতে। কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ মজা হয়েছে। আর এই কেকগুলাই যদি মাঝখানে ক্রিম দিয়ে একটা সুন্দর পারফেক্ট হয় তা তো কথাই নেই।